দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটা হচ্ছে গৃহস্থ ঘরের মেয়ে না?
হুম।
তো আপু ইউটিউবে কেন আসলেন তার মুখ থেকে শুনবো। আপু খুবই পদ্মাশীল, কখনো চিন্তা করে নাই যে পদ্মাশীল হয়েও সবার সামনে এভাবে দাঁড়াতে হবে। তারপর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম খাদিজা ভাইয়া।
খাদিজা, খুব সুন্দর নাম। খাদিজা আপা ইউটিউবে কেন আসলেন?
ভাই ইউটিউবে আসছি, অনেক বিপদে পড়ে আসছি ভাইয়া। সুযোগ থাকলে তো কখনোই আসতাম না। আসছি এই কারণেই, মানে আমার বাবা ছিল, বাবা বাবাটা মারা গেছে। আম্মা ছিল, আম্মুটা আমার রেখে চলে গেছে। আর আমি হচ্ছি বিবাহিত, আমার ডিভোর্স হয়ে গেছে। আমার একটা ছেলে আছে, তিন বছর বয়স। কিন্তু ছেলেটাকে মানুষ করতে খুবই কষ্ট হচ্ছে। বাসা বাড়িতে কাজ করে মানুষ করতেছি, কিন্তু পারতেছি না দেখে আমার জীবন সঙ্গীর জন্য আমি আসছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কেমন জীবন সঙ্গী চান?
ভাই জীবন সঙ্গী যেরকমই হোক, আমার তাতে কোনো আপত্তি নেই।
হুম,
শুধু আমি চাই যাতে আমারে আমার ছেলেটাকে একটু ভালো রাখে, সুস্থ রাখে, এটাই।
মানে আপনি বিবাহিত না?
হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে।
তো আপনার স্বামী কোথায়?
স্বামী নাই ভাই, স্বামী মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, স্বামী থাকতে কি ভালো ছিলেন?
স্বামী থাকতেও ভালো ছিলাম না ভাই, ডিভোর্স দিয়ে উনি বাজে নেশাপানি করে মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্বামী আপনাকে ডিভোর্স দেওয়ার পরে মারা গেছে আর কি।
হুম হুম, নেশাপানি করে।
আচ্ছা, তো স্বামীর জন্য কি খারাপ লাগে না লাগে না?
খারাপ লাগতো ভাই, যদি কষ্ট দিত, ভালো রাখতো তাহলে ভালো লাগতো, কিন্তু ওর সাথে আমারও কষ্ট দিচ্ছে, এই জন্য তার জন্য আমার খারাপ লাগে না।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন বিয়ে শাদীর লেগে আসছি ভাইয়া। দেখেন আমি কোনো সময় কখনো আসি নাই, জীবনে ফার্স্ট টাইম আসছি। আমি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া করবেন ভাইয়া। আম- আপনি আমারে যদি ইনশাল্লাহ ভালোবাসে, আমার ছেলেটাকে যদি ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, আমার কোনো আপত্তি নেই। আমি ইনশাল্লাহ খুশি মনে বিয়ে শাদী করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় আপনার মতো?
ভাইয়া সে যদি বিবাহিত হয় আমার কোনো আপত্তি নেই। আমি চাইবো যাতে সারা জীবন ইনশাল্লাহ ভালোই আমার পাশে থাকে।
নাম্বার বলতে পারেন?
না ভাইয়া, নাম্বার।
তো দর্শক আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven five three seven zero three double seven nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five three seven zero three double seven nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।